দেবতার দস্তানা জুড়ে আলোর খেলা শুরু হয়। সচিন থেকে লারা সবাই বন্দি সেখানে।
KarimBenzema তার ক্যারিয়ার দিয়ে প্রমাণ করেছেন, প্রতিভা যদি পরিশ্রম আর সংকল্পের সঙ্গে মেলে, তবে সাফল্য শুধুমাত্র সময়ের ব্যাপার।
আসুন দেখে নেওয়া যাক পরিসংখ্যানের বিচারে কে সেরা, ক্রিকেট ঈশ্বর নাকি ক্রিকেটের রাজপুত্র।
ব্যস্ত জীবনের স্বস্তির নিঃশ্বাস বিনোদন। সেই বিনোদনের একটি মাধ্যম হলো খেলাধুলা। খেলাধুলার জগতের ভিন্ন সব গল্প নিয়ে আমি শাহানা পারভিন নূপুর চলে এসেছি আজকের অনুষ্ঠানে। দেখুন বিস্তারিত। অস্ট্রেলিয়ায় খেলতে গেলে উপমহাদেশের ব্যাটসম্যানরা যখন ফার্স্ট সেশনে ব্যাট হাতে নামতেন তখন পেছন থেকে শোনা যেত লিভ it two galley. একবার এক উপমহাদেশীয় Cricketer মাঠে নেমে এই কথা শুনে পেছনে তাকালেন। পেছনে দেখলেন সেকেন্ড এবং থার্ড স্লিপে পন্টিং এবং মার্টিনকে, কিন্তু আসলে গালি তো ফাঁকা, কাকে কি ছুঁড়ে মারবে গালিতে? দেখুন বিস্তারিত।
অস্ট্রেলিয়ায় খেলতে গেলে উপমহাদেশীয় ব্যাটসম্যানরা যখন ফার্স্ট সেশনে ব্যাট হাতে নামতেন, একটা কথা পিছন থেকে খুব শোনা যেত, লিভ it to galley. একবার এক বিখ্যাত উপমহাদেশীয় ব্যাটসম্যান ফার্স্ট সেশনে নামার পর এমন কিছু শুনে পিছনে ঘুরে তাকালেন একবার। সেকেন্ড আর থার্ড স্লিপে দাঁড়িয়ে পন্টিং আর মার্টিন, গালি ফাঁকা। তাহলে গালিতে কাকে কি ছাড়ার কথা বলছে ওরা? ব্যাপারটা বুঝতে পারা গিয়েছিল অনেক পরে। পন্টিং হাসতে হাসতে বলেছিলেন, স্টিভ ওয়া বা আমি যখনই ফার্স্ট সেশনে খেলা হতো, একটা স্লিপ কম রাখলেই মিড অফ বা অন্য কেউ কিছু বললে প্রত্যেকবার চেঁচিয়ে বলতাম লিভ it to galley. গিলিকে অজি উচ্চারণে অনেকেই গালি ভেবে ভুল করতেন। আসলে নতুন বলে নড়াচড়া বেশি হওয়ায় সকালে স্লিপ রাখা ছাড়া দ্বিতীয় কিছু ভাবার অবকাশ থাকে না কোনো অধিনায়কের। কিন্তু যদি গ্লাভস হাতে দাঁড়ান স্বয়ং গিলক্রিস্ট, ফার্স্ট স্লিপের অনেকটা কাভার করার জন্য তার চেয়েও নিরাপদ দুটো গ্লাভস যদি থাকে। 1996 থেকে 2008 দীর্ঘ 12 বছর অস্ট্রেলীয় ক্রিকেট নিয়ে যত আলোচনা হয়েছে সবার আগে উঠে এসেছে ওয়ার নাম, এরপরে পন্টিং। বোলিং নিয়ে কথা হলে তো লাইমলাইট একেবারে টেনে নিয়ে গেছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সম ওয়ার্ন ম্যাকগ্রা গিল। অথচ এক বিস্তীর্ণ সাম্রাজ্যের এক চালা থেকে রাজপ্রাসাদ হয়ে ওঠার সবচেয়ে বড় চওড়া যে মার্গ, যার ওপরে অনায়াসে হেঁটে গেছে ব্যাগি গ্রিন সভ্যতা, যার দুপাশে গোলাপ হয়ে ফুটেছে একটার পর একটা ট্রফি, সেই পথ নিয়ে সেভাবে আলোচনা হলো কই? অস্ট্রেলিয়ান ক্রিকেটে দুটো জিনিস না থাকলে গোড়া সমর্থকরা তাকে প্রাথমিকভাবে পাত্তা দিতে চান না। এক, অর্থোডক্স ব্যাটিং টেকনিক, আর দুই, আগ্রাসী ও হিংস্র মানসিকতা। একবার স্টিভ স্মিথের কোচ বলেছিলেন গ্রেগ চ্যাপেলের দেশে স্মিথের ব্যাটিংয়ের এই অদ্ভুত টেকনিক নিয়ে যে ও বেঁচে রইল, এও এক আশ্চর্যের বিষয়। কিন্তু তার চেয়েও আশ্চর্যের হলো গিলক্রিস্ট হলেন সেই যক্ষপুরীর বিশু পাগল যে অস্ট্রেলীয় স্লেজিংয়ের উপরে দাঁড়িয়ে এক যুগ ধরে ভালোবাসা বিছিয়ে দিয়েছেন গালিচায়।
নিঃশব্দে গিলি ঝাঁপিয়েছেন সবুজের কাছে, উঠে দাঁড়িয়েছেন ক্রিকেটের গন্ধ মেখে, মাটি ছুঁতে দেননি নিজের ভালোবাসাকে, আগলে রেখেছেন নিরাপদ দস্তানায়। উইকেট কিপিং করার সময় তার পাশে বরাবর থাকতেন পন্টিং। উদ্ধত চিরকাল যেভাবে স্লেজ করে শেষ করে দিত সামনের মানুষটিকে, গিলি সেই কুরুক্ষেত্রে দাঁড়িয়ে কেবল হাসতেন। তিনি জানেন একটা আচমকা ভুলেই ছিটকে আসবে সুযোগ, তার গ্লাভস সেই সুযোগ কুড়িয়ে নেবে নিশ্চিন্তে। স্লেজিং যার কাছে নিছকই বিলাসিতা। শান্ত হালকা একটা হাসি, আর সবুজের উপরে দাঁড়িয়ে অজি ক্রিকেটের সবচেয়ে চওড়া কাঁধ যেখান থেকে শুরু হচ্ছে মেলবোর্নের বৃত্ত, যার দস্তানা এসে মিলে যাচ্ছে পৃথিবীর সমস্ত স্টেডিয়ামের গর্জন। রেকর্ড বুকের কাছে ফিরে গেলে গিলক্রিস্টের সেখানে দাঁড়িয়ে হাসছেন নিজের খেয়ালে। রেকর্ড বুকের কাছে ফিরে গেলে গিলক্রিস্ট সেখানে দাঁড়িয়ে হাসছেন নিজের খেয়ালে। 416টা টেস্ট ডিসমিসাল, টেস্টে ব্যাটিং গড় 47। স্ট্যাট গিলিকে শিরস্ত্রাণ দিয়েছে, কিন্তু তারও উপরে গিলি অজান্তেই অস্ট্রেলিয়ার স্বর্ণযুগের সবচেয়ে ভরসার জায়গা হয়ে উঠেছেন। 96টি টেস্ট খেলেছেন গিলি, জয় পেয়েছেন 73টি টেস্টে, হেরেছেন মাত্র 11টি। আরও আশ্চর্যের বিষয়, নিজের ক্যারিয়ারে মাত্র দুটি টেস্ট সিরিজে গিলি নিজের ফর্মে ব্যাটিং করতে পারেননি। 2000, 2001 ভারত সফর আর 5-এ ইংল্যান্ড সফর, দুটিতেই হেরে যায় অস্ট্রেলিয়া। উইজডেন বলছে অস্ট্রেলিয়া দলে গিলির উপস্থিতি 76% ম্যাচ জিতিয়েছে ব্র্যাডম্যানের দেশকে। আর শুধু টেস্ট নয়, গিলি অস্ট্রেলিয়ার হয়ে খেলেন 3টি বিশ্বকাপ, তিনটিতেই চ্যাম্পিয়ন হলো যথাক্রমে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এবং অস্ট্রেলিয়া। ডাগআউট থেকে ছটফট করতে করতে বেরিয়েছেন গিলক্রিস্ট, তাকে ধাওয়া করেছে সাফল্য। 2003 বিশ্বকাপ বা তার পরবর্তী সময়ে কুমার সাঙ্গাকারার সাথে তার তুলনা করা হতো, তা ভুল নয়। সাঙ্গার মতো ব্যাটসম্যানও যে বিরল প্রতিভা, কিন্তু সত্যি কি পৃথিবীতে যেদিন ক্রিকেটের ইতিহাস লেখা হবে সেদিন উইকেট রক্ষক ব্যাটসম্যান কিংবা ব্যাটসম্যান উইকেট কিপার নামক কোনো অধ্যায়ের পাতা উল্টাবে একটা প্রজন্ম, সেখানে গিলক্রিস্টের উপরে আর কাউকে রাখা সম্ভব? তিনটি বিশ্বকাপ ফাইনালে রান করলেন যথাক্রমে 54, 57, 149। 2003 সালে পন্টিং ঝড় শুরু হবার আগেই যে মোমেন্টাম সেট করে দিয়েছিলেন গিলি হেইডেন। একটা প্রজন্ম ধরে গিলক্রিস্ট রঙিন জার্সিতে নেমেছেন হেইডেনের সাথে, নতুন বল পিটিয়ে ক্রিজে থিতু করে দিয়ে গেছেন পন্টিং, মার্টিন, বেভানদের। ওয়াসিম আকরাম, ভাস, শোয়েব আক্তার, জাহিরের গোলাগুলি সামলেছেন। ম্যাথু হেইডেন একবার বলেছিলেন, পয়েন্টের পিছন দিকটায় বাহাতি ব্যাটসম্যানদের একটা ব্লাইন্ড স্পট থাকে, কাট করার সময় চোখ সরতে দেরি হয়ে যায়। একমাত্র গিলিকে দেখতাম কোনোদিন ভুল করেও ব্লাইন্ড স্পটে ওকে ধোকা দিতে পারেননি কোনো বোলার। পুরো ক্যারিয়ার জুড়ে সাদা বলে গিলি 10,000-এর কাছে রান করলেন 98 স্ট্রাইক রেট রেখে। অজি ক্রিকেটে কোনোদিন তারকার অভাব হয়নি, প্রজন্মের পিছনে প্রজন্ম দাঁড়িয়ে থাকে ব্যাগি গ্রিন ক্যাপ মাথায় তুলে নেওয়ার জন্য। কিন্তু 12 বছর কেটে গেলেও গিলক্রিস্ট ফিরে আসেন না। পন্টিং হেইডেনের সাথে অনেক তুলনা করেন স্মিথ ওয়ার্নারের, কিন্তু গিলির বিকল্প একজনই আজও, তিনি শুধুই অ্যাডাম গিলক্রিস্ট। প্রজন্ম পেরিয়ে গেলেও ক্যাপ্টেন যার দিকে তাকিয়ে অনায়াসে বলতে পারতেন লিভ it to Gilli. এখনো সবুজের ভেতর হলুদ জার্সি গায়ে ছটফট করে ওঠেন গিলি। এখনো স্লিপের পাশ দিয়ে একটা বল ফসকালে ডানা ঝাপটে ওঠে বৃদ্ধ জটায়ু। হয়তো অনেক দূরে বসে কোথাও শক্ত করে চেপে ধরেন কফির মগটাই।
কত কতদিন পর সে এক আশ্চর্য ক্যানভাসে সবুজ জোহানেসবার্গের বাউন্ডারির ধার ঘেঁষে নেমে আসছেন গিলিয়ার হেইডেন। অজি সভ্যতার বিশাল রেলগাড়ি বাঁক নিচ্ছে তার দুই ইঞ্জিনের উপরে ভর করে। আবার কোথাও সবুজ কিংবা কমলা দস্তানা জুড়ে ফুটে উঠছে সাদা পাখির আশ্চর্য অবয়ব। সিডনির সকালে টুপি ঠিক করতে করতে উইকেট থেকে পিছোচ্ছেন অজি সাম্রাজ্যের সবচেয়ে সুন্দরতম পাইন গাছ, যার গায়ে লেগে আছে গ্রিন গ্রাস কর্ন। ক্রিকেটকে ভালোবেসে যিনি ওই অস্ট্রেলিয়া দলের সদস্য হয়েও আম্পায়ারের সিদ্ধান্তের বিপক্ষে গিয়ে নিজেই ক্রিজ ছেড়ে বেরিয়ে যেতে পারেন, যিনি 2008 সালে মাত্র হাত থেকে দুটো ক্যাচ ফসকানোর অভিমানে 96 টেস্টের মাথায় দাঁড়িয়ে 100 টেস্ট খেলার মোহ ছেড়ে অনায়াসে ক্রিকেটকে বিদায় জানিয়ে দিতে পারেন। তার ঔদ্ধত্য দেখানোর কোনো দরকার পড়ে না, তার ঔদ্ধত্য দেখানোর জন্য লাগে না শব্দ। সমস্ত ঔদ্ধত্য জমা হয়ে থাকে দুটো গ্লাভসে, জমা হয়ে থাকে জীবন দর্শনে। দেবতার দস্তানা জুড়ে আলোর খেলা শুরু হয়। সচিন থেকে লারা সবাই বন্দি সেখানে, আর সেখান থেকেই অজি ক্রিকেটের শেষ সীমানা স্পষ্ট হয়ে ওঠে একটু একটু করে। অর্পণ গুপ্তের লেখা থেকে রবিউল ইসলাম রনি, Khela 71।
সাল 2022, সেই দীর্ঘ প্রত্যাশার অবসান ঘটল করিম বেনজেমার জীবনে। তার হাতে জ্বলজ্বল করছিল যেই ট্রফি, যা পাওয়া সকল ফুটবলারদের স্বপ্ন, তার হাতে ছিল ব্যালন ডিওর।
সাল 2022, সেই দীর্ঘ প্রত্যাশার অবসান ঘটল করিম বেনজেমার জীবনে। তার হাতে জ্বলজ্বল করছিল সেই ট্রফি যা হাতে পাওয়া সকল ফুটবলারের স্বপ্ন। তার হাতে উঠল ব্যালন ডিওর। বেনজেমা জিতে নিলেন বর্ষসেরা খেলোয়াড়ের খেতাব। 1987 সালের 19 ডিসেম্বর ফ্রান্সের লিওতে করিম মোস্তফা বেনজেমার জন্মগ্রহণ করেন। তার ফুটবল ক্যারিয়ার হাতেখড়ি হয় তার শহরের ক্লাব অলিম্পিক লিওর হাত ধরে। পরবর্তীতে তিনি লিওর মূল দলের হয়ে খেলেন। 2004 হতে 2009 পর্যন্ত তিনি শৈশবের ক্লাবেই ছিলেন। এই সময় তিনি মোট 112টি ম্যাচ খেলেছেন এবং গোল করেছেন 43টি। 2009 সালে তিনি যোগদান করেন বিশ্ব ফুটবলের অন্যতম সেরা ক্লাব রিয়াল মাদ্রিদে। পরবর্তীতে সময়ের পরিক্রমায় তিনি ইতিহাসের অন্যতম সেরা আক্রমণত্রয়ী বিবিসির অংশ হয়েছেন। মিশ্র এক যাত্রায় মাদ্রিদের মেইনম্যান হওয়ার সুযোগও দুহাতে লুফে নিয়েছেন। রিয়াল মাদ্রিদে তার যাত্রাটি ছিল বেশ চড়াই উতরাইয়ের। একসময় রিয়াল মাদ্রিদের আক্রমণে সবথেকে কম প্রভাব ছিল তার। যেখানে ক্রিস্টিয়ানো রোনালদো এবং গ্যারেথ বেলের মতো খেলোয়াড়রা পরিসংখ্যান গড়ে যাচ্ছিলেন, সেখানে বেনজেমা ছিলেন স্রেফ একটি অন্ধকার ছায়া হয়ে। তার পারফরমেন্সে ভক্তরা বেশ চিন্তিত হয়ে পড়ে, তাকে নিয়ে বেশ সমালোচনাও শুরু হয়। তবে সকল সমালোচনা ছাপিয়ে তিনি নিজেকে প্রমাণ করেন। 2018 সালে রোনালদো চলে যাওয়ার পর ফলস নাইন থেকে সরে এসে মূল নাম্বার 9 হিসেবে খেলা শুরু করেন। এরপরে শুরু হয় তার দাপট ইউরোপীয় মঞ্চে। তিনি 2018 হতে 2023 পর্যন্ত টানা পাঁচবার লা লিগা মৌসুমের সেরা দলে জায়গা করে নেন। দুবার লা লিগা সর্বাধিক গোল করার খেতাবও জেতেন। 2022 সালে চ্যাম্পিয়ন্স লিগের শীর্ষ গোলদাতার খেতাবও জিতেছেন তিনি। এই ফরাসি তারকা তার ক্যারিয়ারে সবথেকে বেশি সময় কাটিয়েছে রিয়াল মাদ্রিদে। তার মাদ্রিদ ক্যারিয়ারে তিনি লস ব্লাঙ্কোসদের হয়ে মোট 439টি ম্যাচে 238টি গোল করেছেন।
আন্তর্জাতিক ক্যারিয়ারেও তার সাফল্য রয়েছে বেশ। ফ্রান্সের হয়ে তিনি মোট ৯৭টি ম্যাচ খেলে ৩৭টি গোল করেছেন। বিভিন্ন কারণে একটি বড় সময়ের জন্য ফ্রান্সের জাতীয় দল থেকে দূরে সরেছিলেন বেনজেমা, যার ফলে ২০১৮ সালের বিশ্বকাপ জয়টি তার নামে লেখা হয়নি। তবে ২০২২ সালের বিশ্বকাপে তিনি দলে ছিলেন, যদিও ইনজুরির কারণে খেলতে পারেননি। তিনি তার ক্যারিয়ারে দলগত মোট ৩৪টি শিরোপা জিতেছেন। উল্লেখযোগ্য ৫টি চ্যাম্পিয়ন্স লিগ, ৪টি লা লিগা, ৫টি ক্লাব Worldcup, ৩টি স্প্যানিশ লিগ কাপ। তার ব্যক্তিগত শিরোপাও রয়েছে অনেক। বেনজেমার ঝুলিতে রয়েছে একটি ব্যালন ডিওর, একটি উয়েফা বর্ষসেরা খেলোয়াড়, ৪টি ফ্রান্স বর্ষসেরা খেলোয়াড়, ৬টি সর্বোচ্চ গোলদাতা শিরোপা। করিম বেনজেমার গল্প শুধুমাত্র ফুটবল মাঠের সাফল্যের নয়, এটি একটি বিশ্বাস, অধ্যবসায় এবং নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করার গল্প। তিনি দেখিয়েছেন যে সমালোচনা, চ্যালেঞ্জ এবং ব্যর্থতা জীবনের অংশ হলেও সেগুলোকে শক্তিতে পরিণত করাই প্রকৃত বিজয়। ২০২৩ সালে রিয়াল মাদ্রিদ থেকে বিদায় নেওয়ার পর করিম সৌদি আরবে আল ইতিহাদ ক্লাবে যোগ দেন। নতুন পরিবেশ, নতুন লিগ এবং নতুন লক্ষ্য নিয়ে তিনি শুরু করেন তার জীবনের এক নতুন অধ্যায়। যদিও তিনি ইউরোপীয় মঞ্চ থেকে দূরে সরে এসেছেন, তবে তার অভিজ্ঞতা এবং নেতৃত্ব এখনও নতুন প্রজন্মের ফুটবলারদের অনুপ্রাণিত করছে। করিম বেনজেমা তার ক্যারিয়ার দিয়ে প্রমাণ করেছেন, প্রতিভা যদি পরিশ্রম আর সংকল্পের সঙ্গে মেলে, তবে সাফল্য শুধুমাত্র সময়ের ব্যাপার। তিনি শুধু একজন ফুটবলার নন, তিনি একটি আদর্শ। ফুটবল বিশ্বে করিম বেনজেমার নাম লেখা থাকবে সোনালি অক্ষরে। একজন কিংবদন্তি হিসেবে তার গল্প প্রজন্মের পর প্রজন্ম ধরে ফুটবল প্রেমীদের মনে অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। নাবিদ আবদুল্লাহ, Khela ৭১।
কেবল পরিসংখ্যান দিয়ে এই দুই মহান ব্যাটসম্যানকে আলাদা করা সম্ভব না। লারা ছিলেন ক্রিকেটের ঈশ্বর প্রদত্ত এক প্রতিভা, অন্যদিকে সচিন তার আত্মনিবেদন এবং একাগ্রতা দিয়ে জায়গা করে নিয়েছিলেন ক্রিকেট প্রেমীদের মণিকোঠায়।
সর্বকালের সেরার প্রশ্নটা সবসময় ঘোলাটে। ভিন্ন যুগে, ভিন্ন পরিবেশে, ভিন্ন মানসিকতার দুজন ক্রিকেটারের সাথে তুলনা করা বরাবরই দুঃসাধ্য। তবে একই সময় খেলা দুজন ব্যাটসম্যান কিংবা বোলারের মাঝে তুলনা করা সম্ভব। একই সময় খেলা এমন দুজন ব্যাটসম্যান হলেন ভারতের সচিন টেন্ডুলকার ও ওয়েস্ট ইন্ডিজের ব্রায়ান লারা। ক্যারিয়ারে যখনই একে অন্যের মুখোমুখি হয়েছেন, প্রতিবারে উঠে এসেছে দুজনের মধ্যকার সেরার বিতর্ক। আসুন দেখে নেওয়া যাক পরিসংখ্যানের বিচারে কে সেরা, ক্রিকেট ঈশ্বর নাকি ক্রিকেটের রাজপুত্র। প্রথমে আসা যাক রাজকীয় ফরম্যাট টেস্টের প্রসঙ্গে। 131 টেস্টে 34 শতক আর 48 অর্ধশতকে 52.88 গড়ে লারার সংগ্রহ 11,953 রান। টেস্টে ব্যক্তিগত সর্বোচ্চ 400 রানের রেকর্ডও তার দখলে। অন্যদিকে 200 টেস্টে মাঠে নেমে 51 শতক আর 68 অর্ধশতকে 53.78 গড়ে সচিনের সংগ্রহ 15,921 রান। তবে ভারতীয় ব্যাটারের ক্যারিয়ার সর্বোচ্চ অপরাজিত 248 রান। যদি আরেকটু বিশ্লেষণ করে বিদেশের মাটিতে কেবল শক্তিশালী দলগুলোর বিপক্ষে তাদের পারফরমেন্স বিচার করি, তবে হয়তো আরেকটু স্পষ্ট হওয়া যাবে। সেই সময় সেরা দল অস্ট্রেলিয়ার বিপক্ষে সমান 4টি করে সেঞ্চুরি আর হাফ সেঞ্চুরিতে 19 ম্যাচে 41.97 গড়ে লারার সংগ্রহ 1469 রান। অন্যদিকে 20 ম্যাচে 6 সেঞ্চুরি আর 7 হাফ সেঞ্চুরিতে 53.20 গড়ে সচিনের সংগ্রহ 1809 রান।
নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ডের মাটিতে যথাক্রমে 406, 841 এবং 1268 রান করেছেন লারা। এই দলগুলোর বিপক্ষে মোট 7টি সেঞ্চুরি হাঁকিয়েছেন ক্যারিবিয়ান বরপুত্র। অন্যদিকে সচিন রান করেছেন যথাক্রমে 842, 1161 এবং 1575। এই দলগুলোর বিপক্ষে তার মোট সেঞ্চুরি সংখ্যা 11টি। এছাড়া পাকিস্তানের বিপক্ষে লারার 626 রানের বিপরীতে সচিনের সংগ্রহ 483 রান। পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, প্রতিপক্ষের ম্যাটে লারার তুলনায় সচিন বেশি ধারাবাহিকভাবে রান করেছেন। বিশ্বের যে কোনো প্রান্তেই তিনি রানের ধারা বজায় রেখেছেন। তবে বড় ইনিংস খেলার বিচারে আবার লারা এগিয়ে। তার যেখানে 9টি ডাবল সেঞ্চুরির পাশাপাশি একটি করে ট্রিপল সেঞ্চুরি ও 400 রানের ইনিংস আছে, সচিনের সেখানে সর্বোচ্চ ইনিংসই 248 রানের। ভারতের এই তারকা ব্যাটারের ডাবল সেঞ্চুরি সংখ্যা 6টি। অন্যদিকে সাদা বলের ক্রিকেটে 299 ওডিআইতে 40.48 গড়ে লারার সংগ্রহ 10,405 রান। এই ফরম্যাটে 19 সেঞ্চুরির পাশাপাশি 63টি হাফ সেঞ্চুরি আছে তার। অন্যদিকে 463 ম্যাচে 44.83 গড়ে সচিনের সংগ্রহ 18,426 রান। 49 সেঞ্চুরির পাশাপাশি 96টি হাফ সেঞ্চুরি আছে তার। বড় দলগুলোর মাঝে অস্ট্রেলিয়ার মাটিতে 4 সেঞ্চুরি আর 13 হাফ সেঞ্চুরিতে 52 ম্যাচে 40.44 গড়ে লারার সংগ্রহ 1901 রান। অন্যদিকে 47 ম্যাচে 1 সেঞ্চুরি আর 10 হাফ সেঞ্চুরিতে 53.20 গড়ে সচিনের সংগ্রহ 1809 রান। এছাড়া ইংল্যান্ডের বিপক্ষে কোনো সেঞ্চুরি না থাকলেও 24 ম্যাচে 5 হাফ সেঞ্চুরিতে লারার সংগ্রহ 714 রান। অন্যদিকে 26 ম্যাচে 3 সেঞ্চুরি আর 4 হাফ সেঞ্চুরিতে সচিন করেন 1051 রান। নিউজিল্যান্ড, পাকিস্তান এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যথাক্রমে 413, 465 ও 729 রান করেছেন লারা। অন্যদিকে একই প্রতিপক্ষের বিপক্ষে সচিনের সংগ্রহ 821, 480 এবং 1453 রান। মজার ব্যাপার হলো, ওডিআইতে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে লারার রেকর্ড অতিমানবীয় হলেও টেস্টে একই ভেন্যুতে তুলনামূলক ভালো করেছেন সচিন। এছাড়া পাকিস্তানের মাটিতে টেস্ট এবং ওডিআই দুই ফরম্যাটে বেশ এগিয়ে লারা। অন্যদিকে সচিন ইংল্যান্ডের মাটিতে টেস্ট এবং ওডিআইতে বেশি রান করেছেন। তবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুজনেই প্রায় একই হারে রান করেছেন। কিন্তু শ্রেষ্ঠত্বের বিচার কেবল পরিসংখ্যান দিয়ে মাপলেই চলে না। লারা যখন ক্রিকেটটা খেলতে শুরু করেছেন, ক্যারিবীয় ক্রিকেটের সূর্য তখন অস্তগামী। বেশিরভাগ সময় দেখা যেত ক্যারিবিয়ান ব্যাটিং পুরোটাই লারা নির্ভর। প্রতিপক্ষ জানত কেবল লারাকে থামাতে পারলেই হেরে যাবে ওয়েস্ট ইন্ডিজ। এছাড়া বেশিরভাগ সময় দেখা যেত রানের কোটা 50 পেরোনোর আগেই 3 কিংবা 4 উইকেট পড়ে গেছে ওয়েস্ট ইন্ডিজের। তখন পাহাড়সম চাপ নিয়ে দলকে এগিয়ে নিয়ে যেতে হতো লারার। ফলে চাপমুক্ত ব্যাটিং কোনোদিনই করা সম্ভব হয়নি লারার। অন্যদিকে ক্যারিয়ারের শুরু থেকে শক্তিশালী ভারতীয় এক ব্যাটিং লাইন আপ পেয়েছেন সচিন। শুরু থেকেই তার পাশাপাশি ভারতের ব্যাটিংয়ে ছিলেন রাহুল দ্রাবিড়, সৌরভ গাঙ্গুলি, বীরেন্দর সেহবাগ, ভিভিএস লক্ষ্মণদের মতো ব্যাটসম্যানরা। ফলে ওয়ান ম্যান আর্মির চাপটা কখনো তাকে নিতে হয়নি। তবে চাপ যে একেবারেই ছিল না সচিনের, সেটা বলার উপায় নেই। ভারতের 150 কোটি জনতার ঈশ্বরের চাপটা কেবলমাত্র তিনিই জানতেন।
আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি রানের রেকর্ডটা সচিনের দখলেই। টেস্ট কিংবা ওডিআই কোনো ফরম্যাটেই তার চেয়ে বেশি রান কিংবা সেঞ্চুরি করতে পারেননি কেউই। 2012 সালে বাংলাদেশের বিপক্ষে 114 রানের ইনিংস খেলে 100 সেঞ্চুরির মাইলফলক স্পর্শ করেন তিনি। যদিও আশ্চর্যজনকভাবে সেই ম্যাচে ভারতের দেয়া 290 রানের লক্ষ্য তাড়া করে জিতে গিয়েছিল বাংলাদেশ। অন্যদিকে টেস্টে বেশ কিছু ম্যারাথন ইনিংস খেলার রেকর্ড রয়েছে ব্রায়ান লারার। স্যার গ্যারি সোবার্সের সর্বোচ্চ ব্যক্তিগত 365 রানের রেকর্ড ভেঙে 375 রানের নতুন রেকর্ড করেন। এরপর অজি ওপেনার ম্যাথু হেইডেন সেই রেকর্ড ভেঙে দিলে লারা পুনরায় 400 রানের ইনিংস খেলে নিজের করে নেন রেকর্ডটা। প্রথম শ্রেণীর ক্রিকেটে অপরাজিত 501 রানের ইনিংস খেলার রেকর্ডও তার দখলে। কেবল পরিসংখ্যান দিয়ে আসলে এই দুই মহান ব্যাটসম্যানকে আলাদা করা সম্ভব না। লারা ছিলেন ক্রিকেটের ঈশ্বর প্রদত্ত এক প্রতিভা, অন্যদিকে সচিন তার আত্মনিবেদন আর একাগ্রতা দিয়ে স্থান করে নিয়েছেন ক্রিকেট প্রেমীদের মণিকোঠায়। আশিকুর রহমান শান্ত, Khela 71।